আজকে আপনাদের দেখাবো যে গরুর অরুচি এবং বদ হজম অথবা গরুর যদি পেট ফাঁপে তখন আপনারা কোন ঔষধটা খাওয়াবেন এবং খুব ভালো কাজ করবে অল্প টাকার মধ্যে, সে বিষয়ে আলোচনা করব এবং কিভাবে খাওয়াবেন সে বিষয়ে আলোচনা করবো একই সাথে। তো প্রিয় দর্শক, এই যে একটা জাইমোবেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র 10 টাকা দাম। তো এটা আপনার গরু যদি অরুচি থাকে এবং বদ হজম এবং দেখা যায় যে খাইতে চায় না, অল্প খায় এবং খাইতে চায় না আর, তো বুঝতে হবে যে গরুর পেটে গ্যাস হয়েছে এবং গরুর মুখে অরুচি হয়েছে। তো এর জন্য কিন্তু আপনার এই জাইমোবেটটা কিন্তু খুবই কাজ করে। যদি আপনার 2 মনের মতন থাকে ওজন, তাহলে আপনি একটাই খাওয়াতে পারেন ডেলি দুইটা, সকালে এবং রাত্রে দুইবার একটা করে। এবং যদি 2 মনের প্লাস হয়, উপরে হয়, সেক্ষেত্রে আপনাকে দুইটা করে সকালে এবং রাত্রে খাওয়াতে হবে। আর যদি আপনার অতিরিক্ত হয় তখন কিন্তু আপনার এই জাইমোবেটে কাজ করবে না। যদি আপনার এবং গরুর পেট মানে ফেপে আপনার অনেক মানে উঁচু হয়ে থাকে, গরুর বাম পেটে মানে বাম সাইডের গরু, এই যে দেখতে পাচ্ছেন বাম সাইডের পেটটা যদি আপনার এই যে হাড় আছে, এই যে হাড় দেখতে পাচ্ছেন কটিটা, তো এটার উপরটা যদি পেটটা উঠে তাহলে কিন্তু আপনার গরুর পেট মানে ফাঁপা ধরতে পারেন। তো এই যে একটা কড়ি দেখতে পাচ্ছেন, এই যে গরুটার এই যে দেখেন পেট, তো সে কিন্তু খাইছে, তার পেট ভরা, তারপর কিন্তু এই যে এখানে একটু মানে নিচু দেখা যায়, কটিটা উঁচু দেখা যায়। তো সেক্ষেত্রে যদি গরুর পেট ফাঁপে তাহলে আপনি বুঝবেন যে গরুর বাম সাইডের এই পেটের যে চামড়াটা আছে এই কড়ির উপর থেকে উঠবে এবং কিছু খাইতে চাবে না, শ্বাস নিবে ঘন ঘন এবং আপনার মানে অস্বস্তি বোধ করবে, একবার শুইবে আবার উঠবে, মানে এরকম মানুষের পেটে যেরকম গ্যাস হইলে একটু সমস্যা দেখা যায় যে অস্বস্তি ভাব লাগে, তো ঠিক গরুর সেম একই অবস্থা। তখন কিন্তু আপনার এই জাইমোবেটে কাজ করবে না। জাইমোবেটের কাজটা হচ্ছে মুখে অরুচি এবং বদহজম। সেক্ষেত্রে আপনি এই জাইমোবেটটা প্রাথমিক অবস্থায় দিতে পারেন একটানা 3 দিন, ডেলি দুইটা করে, সকালে দুইটা এবং রাত্রে দুইটা। আর হচ্ছে যখন গরুর পেট ফেপে যাবে, এই কটির উপর দিয়ে উঠে যাবে, খাইতে চাবে না, তখন কিন্তু আপনাকে অন্য ওষুধ দিতে হবে অথবা পাতলা পায়খানা দেখা দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন ব্লড ফ্রি, এই ব্লড ফ্রি ওষুধটা আপনাকে খাওয়াতে হবে। তো এটা আপনি খাওয়াবেন যদি আপনার 1 মনের উপরে থাকে গরু, তো সেক্ষেত্রে আপনার এই পুরা এই ওষুধটি একসাথে খাওয়া দিতে হবে, একবার খাওয়ালেই যথেষ্ট। তো যদি আপনার গরু আবার দেখা যায় যে 6-7 মনের উপর হয়, তখন কিন্তু আজকে একটা খাওয়াইছেন এবং পরের দিন আরেকটা খাওয়াতে হবে, একবারে একটা ওষুধ খাওয়াই দিতে হবে, তাহলে কিন্তু আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনার গরু যদি পেট ফেপে এই কটির উপর দেওয়া উঠে, তাহলে কিন্তু আপনার এই ব্রড ফিডা কাজ করবে। এটা খুবই ভালো একটা ওষুধ।
তো সেক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন। তো এই ওষুধটা আমি খাওয়াই মাঝে মধ্যে আমার ফার্মে যদি কোনো সমস্যা দেখা দেয়, তো আপনারা অবশ্যই এই ওষুধ খাওয়াতে পারেন, এটা খুবই ভালো কাজ করে।